আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো, যেটাকে আমরা বলি যে বেলস পলসি বা মুখ যে কোনো এক সাইড হঠাৎ বেঁকে যাওয়া রোগ। এই রোগের ফলে আমাদের মুখটা আমরা হঠাৎ করে খেয়াল করি যে মুখটা আমাদের বেঁকে গেছে, মুখে দিয়ে পানি বের হয়ে যাচ্ছে, আমরা মুখ দিয়ে বাতাস আটকায় রাখতে পারছি না, চোখ বন্ধ হয় না, খুলে থাকে, চোখ দিয়ে পানি পড়ে, চোখের ভ্রু উপরে ওঠে না। এটা যে কোনো এক পাশে হতে পারে, ডান পাশে অথবা বাম পাশে, যে কোনো সময় হতে পারে। সাধারণত আমরা এই সমস্ত রোগী পাই যে শীত আসার সময়, যখন শীত চালু হয় আস্তে আস্তে শীতের সময় আসে, ওই সময়টা বেড়ে যায়। আর একটা সময় হয় যে যখন শীত চলে যায়, গরম আসে, মানে বর্তমান যেমন এই সময়টা গরম হচ্ছে, এই সময় এই রোগের প্রকোপটা খুব বেড়ে যায়। সাধারণত এই রোগে দেখা যায় যে যেহেতু গরম এখন খুবই গরম, আমরা সেই গরম থেকে বাঁচার জন্য আমরা এসি ব্যবহার করি অতিরিক্ত, আমরা ঠান্ডা পানি খাই। এই জিনিসগুলো করার ফলে আমাদের যে আমরা বলি ফেসিয়াল নার্ভ বলি, এই ফেসিয়াল নার্ভটা অনেক সময় বা ভাইরাস দ্বারা আক্রমণ হয়। এটার ফলে এই ফেসিয়াল নার্ভ, এখানে একটা আমাদের নার্ভ থাকে, এটা পুরো মুখকে সাপ্লাই দেয়। এই ডান পাশের নার্ভটা এই পর্যন্ত যায়, বাম পাশের নার্ভটা এই পর্যন্ত যায়, এভাবে পুরো মুখটা কাভার করে দুইটা নার্ভ। তো এভাবে যে কোনো একটা ফেসিয়াল নার্ভ আমাদের দুর্বল হয়ে যায়, অবশ হয়ে যায়। এই অবশ হয়ে গেলে তখন আমাদের দেখা যাচ্ছে যে মুখ যে পাশটা অবশ হবে তার বিপরীত পাশটা বেঁকে যাবে, যে পাশটা অবশ হবে সেই পাশের ভ্রু উঠবে না, যে পাশ অবশ হবে সেই পাশের চোখ বন্ধ হবে না। আর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যে আমরা অনেকে একে স্ট্রোকের সাথে মনে করি যে স্ট্রোক হয়েছে কিনা রোগীর, না, বেলস পলসি সম্পূর্ণ আলাদা একটা সমস্যা, স্ট্রোক সম্পূর্ণ একটা আলাদা সমস্যা। স্ট্রোক হলে মুখের সমস্যা হতে পারে, সেই সাথে যে কোনো এক সাইড হাত পা সমস্যা দেখা দিবে, কিন্তু বেলস পলসির ক্ষেত্রে বা মুখের অবসতার ক্ষেত্রে হাত পায়ের কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এখানে ব্যথা হতে পারে, অনেক সময় কানে ভোঁ ভোঁ শব্দ হতে পারে, এগুলো রোগীর হিস্ট্রি থাকে। আর শুধুমাত্র মুখে অবসতা আসবে, কিন্তু তার নিচে কোনো অবসতা আসবে না। তাহলে বোঝা যাবে যে হ্যাঁ, রোগীটার বেলস পলসি হয়েছে। এটা নিয়ে খুব দুশ্চিন্তার কিছু নেই, সামান্য কিছু ওষুধ। আর বেশ মেইন হচ্ছে যে physiotherapy ম্যানেজমেন্ট, যেহেতু নার্ভ অবশ হয়ে গেছে, অবসতার আহামরি কোনো ওষুধ নাই, তো এটাকে আমরা সঠিক physiotherapy র মাধ্যমে, সঠিক স্টিমুলেশনের মাধ্যমে আমরা অ্যাডভান্স অনেক সময় ড্রাই নিডলিং করতে পারি। এগুলো স্টিমুলেশনের মাধ্যমে এই রোগটা সম্পূর্ণরূপে একদম সমাধান সম্ভব। তো আমরা একটা আমাদের বেলস পলসি রোগীর একজনের একটা ভিডিও আছে, তো আমার এটার পরে আমি এই বেলস পলসি রুগীর একটা ভিডিও অ্যাড করে দিব, আপনারা দেখবেন যে হ্যাঁ, যদি কারো বেলস পলসি থাকে আশপাশে, একদম হুবহু ওই রুগীর সাথে অন্য যে কেউ আক্রান্ত তার সম্পূর্ণ মিলে যাবে, তখন বোঝা যাবে যে হ্যাঁ, তার বেলস পলসি হয়েছে। আর এটার জন্য physiotherapy খুবই সুন্দর, অনেক ধরনের চিকিৎসা রয়েছে physiotherapy তে। তো ওই চিকিৎসাগুলো যদি আমরা, টেকনিকগুলো যদি আমরা, মেথডগুলো যদি আমরা ব্যবহার করি, রুগীটা সম্পূর্ণভাবে এই বেলস পলসি থেকে একদম মুক্ত থাকবে। তো আশা করি যে আপনারাও এই গরমে অতিরিক্ত ঠান্ডা বাতাস, অতিরিক্ত ঠান্ডা পানি এগুলো থেকে সাবধানে থাকবেন। খুব পরিমিত পরিমাণে এগুলো ব্যবহার করতে হবে বা খেতে হবে, তাহলে হয়তো বা এই বেলস পলসির রোগটা হবে না। তো ভালো থাকবেন, ধন্যবাদ।
চোখটা বন্ধ করেন তো, দুই চোখ বন্ধ করেন। আচ্ছা, এই যে বাম পাশটা চোখ বন্ধ হচ্ছে না, আবার বন্ধ করেন চোখ, বাম পাশটা বন্ধ হচ্ছে না, বাম পাশের সমস্যা, ঠিক আছে। এবার ভুরু তোলেন তো, দুই ভুরু বলেন কি, হ্যাঁ কি, হ্যাঁ ভুরুটা তোলেন।
ই ই
এই যে ডান পাশের ভুরু উঠছে, বাম পাশের ভুরু উঠছে না, আরেকবার ভুরু তোলেন, এই যে বাম পাশের ভুরু নাই। আচ্ছা, এবার মুখটা ই করেন তো, ই, এই যে ডান পাশ বাঁকছে, হ্যাঁ বাম পাশ থেকে মাসেলটা টান দিয়ে ডান পাশে চলে গেছে, তার মানে বাম পাশ ভালো, ডান সাইডটা দুর্বল। আচ্ছা, হোক, বাতাস আটকান তো, কোন দিক দিয়ে বাতাস বের হয়ে যায় বলেন?
এই কোনা দিয়ে, বাম পাশের কোনা দিয়ে।
হ্যাঁ, বাম পাশ দিয়ে বের হয়ে যাচ্ছে, দেখছেন? এই হলো চারটা, এই বাম পাশটা, তার মানে আপনার বাম পাশটা একদম পারফেক্টলি বেলস পলসি দুর্বল।